শিক্ষা ব্যবস্থার বৈষম্য বাংলাদেশের এক নীরব বাস্তবতা। শিক্ষা একটি শব্দ যার অন্তরালে লুকিয়ে থাকে আলোকিত মানুষ গড়ার এক প্রতিশ্রুতি। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে এই শিক্ষা কি সত্যিকার অর্থে সকলের জন্য সমান অধিকার সৃষ্টি করছে, নাকি এটি ক্রমেই হয়ে উঠছে বৈষম্যের অন্যতম প্রধান উৎস? এ দেশের শিক্ষা ব্যবস্থায় দীর্ঘদিন ধরে এমন কিছু অদৃশ্য দেয়াল দাঁড়িয়ে আছে, যেগুলো প্রতিনিয়ত আমাদের সমাজে ছায়া ফেলছে। শিক্ষা ব্যবস্থার কাঠামো দেখে যতটা উন্নত মনে হয়, বাস্তবে ততটা অসম, রুক্ষ ও বৈষম্যমূলক। সার্টিফিকেট কি শিক্ষার শেষ কথা? আমাদের দেশে শিক্ষিত বলতে বোঝানো হয় যার হাতে অনেকগুলো সার্টিফিকেট আছে, অথচ একবারও বাবা হয় না, কেউ হয়তো টাকার অভাবে স্কুলের চৌকাঠ পেরোতে পারে নাই, কিন্তু জীবনের প্রয়োজনে বাস্তবতার ক্লাসরুমে তিনি হয়তো শিখে নিয়েছেন দক্ষতা, জীবনবোধ ও মানবিকতা। যে সময়ে তার বয়সী একজন কেবলমাত্র সরেও সরেয়া ক খ শিখছিল, তখন হয়তো সে নেমে গিয়েছে জীবন সংগ্রামে। বছর দশেক পর দেখা যায় সেই অশিক্ষিত মানুষটি হয়তো কোনো একটি বিষয়ে পারদর্শী, নিজের কর্মদক্ষতায় প্রতিষ্ঠিত। অন্যদিকে তার সহপাঠী যিনি সার্টিফিকেট হাতে উচ্চশিক্ষিত বলে পরিচিত, তিনি হয়তো চাকরির ইন্টারভিউতে হোঁচট খাচ্ছেন। তাহলে প্রশ্ন উঠে, কাকে শিক্ষিত বলা হবে? যিনি জীবনের পরীক্ষায় পাশ করেছেন তাকে, নাকি যার হাতে শুধুমাত্র কিছু সার্টিফিকেট আছে? আসলে এই বৈষম্যের সূচনা শুরু হয় কোত্থেকে? শিক্ষা জীবনের শুরুতেই যেটি শিক্ষার্থীদের মনে বৈষম্যের বীজ বুনে দেয় তা হলো রোল নাম্বার। স্কুলে শিক্ষকদের মুখেই প্রায়ই শোনা যায় রোল নাম্বার এক যে সে খুব মেধাবী, কিন্তু বাস্তবতা হলো একজন হয়তো মুখস্থ করে খুব ভালো রেজাল্ট করতেছে, আরেকজন হয়তো সৃজনশীল, বাস্তব গড়ানার, কিন্তু নম্বরের মাপকাঠিতে পিছিয়ে। ক্লাসে রোল নাম্বার পঞ্চাশ মানে এই নয় যে সে খারাপ ছাত্র, এমনও হতে পারে তার মেধা অন্য জায়গায়, তার মনের গভীরে লুকিয়ে আছে এমন একটি আইডিয়া যেটি হয়তো পুরো সমাজ বদলে দিতে পারে। পরিবর্তিত বাস্তবতায় আমরা প্রায়শই দেখিও সেই রোল নাম্বার পঞ্চাশ ব্যক্তিটি হয়ে ওঠে একজন বড় ব্যবসায়ী, হয়ে ওঠে উদ্ভাবক অথবা সমাজের নেতৃত্বে থাকা একজন দক্ষ ব্যক্তি। তখন কি তার সেই পুরনো রোল নাম্বার তাকে সংজ্ঞায়িত করতে পারে? টাকার উপর নির্ভরশীল শিক্ষা। বাংলাদেশের সবচেয়ে বড় বৈষম্য হয়তো এই জায়গাতেই, অর্থনৈতিক বৈষম্য। যার পরিবার ধনী তার সন্তানের জন্য অপেক্ষা করে ভালো স্কুল, ভালো টিউটর, ভালো কোচিং সেন্টার, উন্নত মানের পাঠ্য উপকরণ। আর অন্যদিকে গরিব ঘরের সন্তানের জন্য অপেক্ষা করে সস্তা বই, নিজ প্রচেষ্টার উপর নির্ভরশীলতা, কখনো কখনো অসমাপ্ত পড়াশোনা। তাহলে কি শিক্ষা এখন টাকার পাল্লায় মাপা হবে? যদি ধনী পরিবারে জন্ম নেওয়া একজন ছাত্র প্রাইভেট টিউটরের মাধ্যমে ভালো ফলাফল করে, আর অন্যদিকে একজন গরিব ছাত্র শুধুমাত্র বইয়ের সাহায্যে লড়াই করে পিছনে পড়ে থাকে, তাহলে সেই প্রতিযোগিতা কি ন্যায্য হলো? শিক্ষা যদি ধনীদের হাতের খেলা হয়ে ওঠে, তাহলে তো এটি আর আলোর পথ নয়, বরং বৈষম্যের অন্ধকার গলি। প্রকৃত শিক্ষা কি? শিক্ষা কি শুধু পুঁথিগত জ্ঞান, শুধু পরীক্ষার খাতায় ভালো নাম্বার পাওয়া, যদি তাই হতো, তাহলে পৃথিবীর বড় বড় উদ্ভাবক, গবেষক, ব্যবসায়ী কিংবা দার্শনিকদের অনেকেই এই তালিকায় থাকতেন না। অথচ তারা শিক্ষা পেয়েছেন জীবন থেকে, ব্যর্থতা থেকে, বাস্তব কাজের মধ্য থেকে। সত্যিকার শিক্ষা মানুষকে কেবল জ্ঞানীই করে না, বরং করে তোলে মানবিক, দায়িত্বশীল ও বাস্তব দক্ষ। তাহলে আমাদের করণীয় কি? এখন সময় এসেছে শিক্ষা ব্যবস্থার এই সিস্টেমটা পরিবর্তন করার। সার্টিফিকেট নয়, দক্ষতা ও মানবিকতাকে মূল্যায়ন করতে হবে। রোল নাম্বারের মানসিকতা পরিবর্তন করতে হবে। অর্থনৈতিক বৈষম্য দূর করে সমতার শিক্ষা নিশ্চিত করতে হবে। তবেই আমরা এমন একটি শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারবো যেখানে একজন মানুষ শুধুমাত্র তার সার্টিফিকেটের সংখ্যায় নয়, বরং তার দক্ষতা, সততা ও মানবিকতার গুণাবলীতে পরিচিত হবে।